Hello friends, দোলের দিনটা আমরা কিভাবে সেলিব্রেট করলাম সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে তো সকাল থেকে ভাবছিলাম কি আজকে হয়তো বাপের বাড়ি যাওয়া হবে না, কিন্তু শেষমেশ আর ইচ্ছা করলো না থাকতে, সেজন্য বেরিয়ে পড়লাম আমরা বাপের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে সামান্য একটু রং খেল আবির খেললাম, রং বলা ভুল, শাশুড়িকে আবির দিলাম পায়ে, শ্বশুর মশাই পায়ে আবির দিলাম, তারপর বেরিয়ে পড়লাম।
দেখো আজকে আমরা একেবারে আমার খুব ভয় লাগছে, আমার যেন বমি টমি না হয়।
বমি হবে কেন?
আমার ভয় লাগছে, অনেক দূর তো মামার বাড়ি, ওই জন্য ভয় লাগছে, বুঝলে? আমরা।
তারপর আমরা ওখানে পৌঁছে সবার সঙ্গে খানিকটা আবির মেখে নিলাম। তারপর আমরা গেলাম সেই পার্কের দিকে। রাস্তাতে দেখো আমরা পার্কে ঢুকে প্রচুর নাচানাচি করলো সবাই, আমি নাচিনি, আমার একটু শরীরটা খারাপ ছিল। আর দেখো সবাই কত আনন্দ করছে ওখানে, আর এরা তো আবির নিয়ে নিজেদের মধ্যেই শুরু করে দিয়েছে। আর এই যে বড়দি, বড়দির মেয়ে মানে সোনাই, রূপা, ঋতু, সবাই প্রচুর নাচছে, মনা আছে এখানে, সবাই প্রচুর নাচানাচি করলো। আমরা এখানে প্রত্যেক বছরে এত আনন্দ করি সে বলার কথা নয়। আচ্ছা, এখানে আমরা প্রচুর ফটোশ্যুট করি, এখানে কেউ বাকি থাকে না আবির খেলার জন্য, প্রত্যেকেই ব্যস্ত আছে নাচের জন্য দেখো। আর আমি রেকর্ডিং করছিলাম। আচ্ছা, এটার এখানে তো সারাদিন আমরা এরকমভাবেই মজা করি। আর আমাকে তো সবাই মিলে আবির মাখিয়ে পুরো ভূত করে দিয়েছিল। আমার মাকে দেখো নাচার জন্য সবাই ডাকছে, বাট আমার মা তো কিছুতেই নাচতে রাজি না। যা হোক, শেষমেশ সবাই নাচলো আমাকে ছাড়া, কারণ আমি পারছিলাম না। এরপর এরা শুরু করেছিল আবির ওড়ানো। বাচ্চাগুলো কিন্তু দারুণ মজা করছিল, দেখো দেখো দেখো। আমার তো খুব ভালো লাগে আবির খেলা দেখতে, কিন্তু রংটা আমার সাংঘাতিক ভয় লাগে। শেষমেশ অনিন্দদা মাখিয়ে দিয়েছিল আমাকে একটু, কিন্তু তাহলেও খুব তাড়াতাড়ি উঠে গেছিলো, কোনো অসুবিধা হয়নি। এই দেখো এখানে তো অসীমও নাচতে শুরু করেছে শেষমেশ। খুব এনজয় করেছি আমরা প্রত্যেকটা মানুষ মিলে। এরপরে দেখো এই যে বাচ্চা কাচ্চাগুলো কি করছিল, ওখানে না অনেকটা আবির পড়েছিল, সেই আবিরগুলো ওরা কুড়িয়ে কি করছিল জানি না, খেলতে ব্যস্ত ছিল। এখানে ওর সাইজের আরও দু তিনজন ছিল, তাদের সঙ্গে ও একাই খেলছিল, আমরা আর কিছু করিনি। এরপর দেখো লালটুদা মিষ্টি মুখ করাচ্ছে সবাইকে, পাশেই একটা মেলা ছিল, মেলা থেকে মিষ্টি এনে খাওয়াচ্ছে। আচ্ছা, এই যে পার্কটা, পার্কে আমরা প্রচুর মানে সেদিন আমরা সবাই পুরো একদম ছেলেবেলায় ফিরে যাই। দেখো এই যে স্লিপ চড়া, দোলনা চড়া, ঢেকি চড়া, এগুলো আমরা প্রচুর এনজয় করি সেই দিনটা। অন্য দিন তো এগুলো সম্ভব না, কারণ অন্য দিন সবাই হাসবে, একা একা তো এইভাবে স্লিপ চড়া যায় না, দেখি বাচ্চাদেরটা। বাট আজকের দিনে এগুলো দেখার মতো অন্য কেউ থাকে না, বলা ভুল, মানে থাকার অবস্থায় থাকে না, দেখার অবস্থাতে। সেই জন্য আজকের দিনে আমরা এটা করি, প্রত্যেক বছরেই আমরা এটা করি। এই দেখো আমার মা আবার দোলনা চড়ছে, বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমার মাও বাচ্চা হয়ে গেছে। সবাই খুব নাচানাচি করে একটু রেস্ট নিচ্ছে এইভাবে। আমি তো দোলনা ফ্রি পাচ্ছি না, তাহলে আমিও একটু দোলনা চড়তাম। এই যে লালটুদা আর বড়দি, ও প্রত্যেক বছর এটা করে থাকে। দারুণ মজা হচ্ছিল। সারাদিন আমরা প্রচুর মজা করেছি, প্রচুর আড্ডা ইয়ার্কি হয়েছে। এরপরে এই দেখো অনিন্দদা ঢেকির ওপর উঠেছে, এক সাইডে আমি ছিলাম অপোজিট দিকে। এই করতে গিয়ে ক্যামেরাটাই গেছে ঘুরে। আর এই ঢেকিটার না কোনো ধরার জন্য কিছু ছিল না, অনেক ব্যালেন্স করে এটার ওপর বসেছে। আর এই দেখো আমি ঢেকি থেকে উঠে চারদিকটার ফটো নিচ্ছি, ভিডিও নিচ্ছি। আচ্ছা, অনিন্দদার পর এবার বদ্দি উঠবে, কিন্তু যেহেতু ধরার কিছু ছিল না, আমি তো ভাবছিলাম শাড়ি পরেও কীভাবে ম্যানেজ করবে এটা, কিন্তু দেখো খুব সিম্পলি এটা ম্যানেজ করে দিল খুব ভালোভাবে। এটা ও আর আমি দুজন মিলে খানিকক্ষণ চড়লাম ঢেকিতে। সেই ছেলেবেলায় যেন আমরা ফিরে গেছিলাম, খুব মজা হচ্ছিল এই ঢেকি চড়তে গিয়ে। এরপর একটা পাইপে একটু ফুটো ছিল, সেখান থেকে কিছুটা জল বেরোচ্ছিল। আর এই দেখো এরা সব সেখানেই নাচানাচি শুরু করে দিয়েছে। বাচ্চাগুলো কিন্তু খুব আনন্দ করেছে। যাক, এতক্ষণ পর আমি একটা দোলনা ফাঁকা পেয়ে আমি একটু দুলে নিলাম। সবাই দুলছে, আমি একটু না দুললে ভালো লাগে বলো? তোমরা কি করো দোলেতে, কমেন্ট করে জানিও অবশ্যই। এরপর আমরা তো বাড়ি ফিরে লাঞ্চ করলাম, করে তারপর বিকেলবেলা আবার বেরিয়ে পড়েছিলাম একটু মাঠের দিকে ঘোরার জন্য। একসঙ্গে তো সবাই সেভাবে এক জায়গায় হই না আমরা, কিন্তু সবাই যখন বোনগুলো এক জায়গাতে হই না, আমরা খুব মজা করি। এই দেখো প্রায় পনেরো কুড়ি মিনিট বাইকে চড়ে আমরা একটা অনেক মাঠের মধ্যে চলে গেছিলাম, একটা ফাঁকা দেখে মাঠ, চারিদিকে এরকম সবুজ সবুজ সবুজ, খুব আনন্দ লাগছিল। আর এত সবুজ দেখে না মনটা খুশিতে ভরে উঠেছিল। এই দেখো একটা ফাঁকা জায়গা দেখে বাইকগুলো থামালো, থামিয়ে সেখানে আমরা নেমে সবাই মিলে এক জায়গায় বসলাম, অনেক আড্ডা মারলাম, বহু বহু আনন্দ হলো এই দিনকে। এই যে বাইক থেমেছে, এই যে স্কুটিটা দেখো, সব থেকে ছোট স্কুটি, কিন্তু এর মধ্যে প্যাসেঞ্জার সব থেকে বেশি। কতজন বসেছে দেখবে? দেখো নামছে, এই যে এক, দুই,
সবচেয়ে বেশি প্যাসেঞ্জার এই গাড়িটায় রয়েছে, সব এক এক করে নামছে।
তিন, ড্রাইভার নিয়ে চার, সামনে একজন পাঁচ, মোট পাঁচজন বসেছে একটা স্কুটিতে।
কত সুন্দর পায়রা। আচ্ছা, কুকুর না, ওটা ছাগল।
তোমরা ভাবতে পারবে এটা? এই যে বাকি একটা বাকি ছিল সেই স্কুটি, সেই বাইকটাও চলে এলো। আচ্ছা, সোনাই তো আগেই চলে গেল মাঠের মধ্যে।
সোনাই পটি করবি নাকি রে?
এরপরে আমরা এখানে প্রচুর ফটোশ্যুট করলাম, আলের ওপর আমরা সবাই বসে পড়লাম। খুব
আমরা তো খেলছিলাম, এই দেখো।
আর এখানকার এই টাওয়ার দেখে কে বলে আইফেল টাওয়ার, অন্যদিকে গাছপালাগুলো দেখে কে বলছে আমরা দার্জিলিং চলে এসেছি। Thanks for watching video.